হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আমরা এখন আছি হলো হাওড়া স্টেশনে। এই যে ফুড প্লাজার থেকে খাওয়া নিয়ে নিলাম, কারণ রাত্রেবেলা আমাদের ট্রেন আছে।
এখন
কিন্তু ওই 6টার মতো বাজে। এত তাড়াতাড়ি খাওয়া নেওয়ার কারণ হলো আমরা এখন এখান থেকে যাব হলো Shalimar স্টেশনে।
Shalimar স্টেশনের আশেপাশে খুব একটা ভালো হোটেল নেই, তাই এখান থেকে আমরা খাওয়াটা নিয়ে নিয়েছি। এবার Shalimar স্টেশনে যেতে হলে তো যাত্রী সাথীর থেকে ইয়েলো ট্যাক্সি বুক করতে হবে। ইয়েলো ট্যাক্সিতে এখন অনলাইনে বুক করতে হয়।
তোমাদেরকে তো বললাম যে Shalimar স্টেশনে যাচ্ছি, রাত 11টায় ট্রেন আছে, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না।
আমরা যাব হলো গোয়াতে। হাওড়া থেকে গোয়া পর্যন্ত যেহেতু কোনো ট্রেন নেই, তাই আমরা Shalimar স্টেশনে যাচ্ছি, কারণ Shalimar স্টেশন থেকে গোয়া পর্যন্ত একটাই ট্রেন যায়, সেটা হলো অমরাবতী এক্সপ্রেস।
এবার তাড়াতাড়ি করে অ্যাপ থেকে ইয়েলো ট্যাক্সিটা বুক করে ফেলি, নয়তো আবার যেতে লেট হয়ে যাবে, কারণ এদিকে সন্ধ্যাও প্রায় হয়ে গেছে।
মোবাইল থেকে অ্যাপের মাধ্যমে আমরা ইয়েলো ট্যাক্সিটা বুক করে নিলাম।
তারপর কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ইয়েলো ট্যাক্সি চলে এলো।
এখানে
এখানে কিন্তু দু রকমেরই ট্যাক্সি পাওয়া যায়, এসি, নন এসি। আমরা নন এসি নিয়েছিলাম। আমাদের হাওড়া থেকে Shalimar পর্যন্ত ভাড়া পড়েছিল ওই 150 টাকা।
সকাল
সকাল থেকে সারাদিন কি প্রচণ্ড গরম ছিল, এখনই সন্ধ্যা সন্ধ্যার দিকে ওয়েদারটা বেশ সুন্দর হয়েছে। আমরা গঙ্গার পাড় ধরে হালকা হাওয়া খেতে খেতে যাচ্ছি শালিমারের দিকে। যেতে যেতে এখানে দেখেছিলাম গঙ্গা আরতি, বেশ ভালো লাগছিল। যেহেতু বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ আমরা গাড়ির মধ্যেই ছিলাম, ওই অল্প কিছুক্ষণ দেখেছিলাম।
25 মিনিটের মতো হলো আমরা হাওড়া স্টেশন থেকে রওনা দিয়েছিলাম। রাস্তা যেহেতু বেশ ফাঁকাই ছিল, তার জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি শালিমার স্টেশনের দিকে পৌঁছে গেছি। ড্রাইভার দাদাকে বললাম যে আর কতক্ষণ লাগবে, উনি বলল 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো দেখো আমরা কিন্তু শালিমার স্টেশনে পৌঁছে গেছি। শালিমার স্টেশনটা কিন্তু খুব একটা জমজমাট নয়, বেশ ফাঁকা ফাঁকা। আমরা একটু নেমে এখানে দাঁড়িয়ে আছি, এরপর আমরা ভেতরের দিকে যাব।
দূরের
যত ট্রেন আছে এখন কিন্তু বেশিরভাগ ট্রেনই এই শালিমার স্টেশন থেকে ছাড়ে।
আমরা
আমরা শালিমার স্টেশনে এসে পৌঁছেছি 7টা বাজে। এখন একটু ভেতরে গিয়ে ওয়েট করতে হবে, কারণ আমাদের ট্রেন আসতে এখনও আরও 4 ঘন্টা বাকি। 4 ঘন্টা প্ল্যাটফর্মে বসে কিছুতেই যেন আর সময় কাটছিল না। এই 4 ঘন্টায় কত ট্রেন আসলো আর কত ট্রেনই বা গেল। শেষ পর্যন্ত 11টা বেজে গেছে, আমাদেরও কিন্তু ট্রেনের সময় হয়ে গেছে। অনেকক্ষণ আগেই অ্যানাউন্স করেছে যে 2 নম্বর প্ল্যাটফর্মে না 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন লেগেছে। তো আমরা যেহেতু 2 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি, তাই আমরা এখন যাচ্ছি হলো 1 নম্বর প্ল্যাটফর্মে।
যেহেতু
তো অনেক রাত হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তার জন্য সোয়েটারটা পরে নিয়েছি। কারণ আমরা তো মার্চ মাসে গিয়েছিলাম, মার্চ মাসের দিকেও কিন্তু হালকা হালকা ঠান্ডা ছিল। রাত এদিকে অনেক হয়ে গেছিলো, আমাদের না বেশ খিদে পেয়ে গিয়েছিলো। প্রথমে ভেবেছিলাম ট্রেনে উঠেই খাবো, তারপরে ভাবলাম না ট্রেনে উঠে খেতে খেতে তো 11:30 বেজে যাবে, তাই এখানে খেয়েই নিলাম। আমরা খাওয়া নিয়েছিলাম হলো পনির বাটার মশলা আর নান।
আমরা
খেতে খেতে দেখতে পেলাম ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে। আমাদের কোচ আছে হলো AC 3 tyre B1-এ। বেশ অনেকটা দূরে দেখতে পেলাম, পেছনে যেতে হবে।
বেশ অনেকটা হাঁটার পর আমাদের কোচটা পেয়ে গেছি। চলো তাহলে ভেতরে যাওয়া যাক, কারণ ভেতরে গিয়ে আমাদের সিটগুলো খুঁজতে হবে।
আমরা যেহেতু দুজন, আমাদের সিট আছে হলো আপার অ্যান্ড মিডিল। ব্যাগগুলো ভেতরে রেখে একটু বাইরে এসেছি। ভেতরে এসিটা চালানোর জন্য প্রচণ্ড গরম।
আজ আমরা
আমরা যাত্রা করব 18047 অমরাবতী এক্সপ্রেস।
ট্রেনে ওঠার আগে এই ট্রেন সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি।
শালিমার থেকে vasco da Gama পর্যন্ত দীর্ঘ 2118 কিলোমিটার পথ অতিক্রম করতে এই ট্রেন সময় নেয় 40 ঘন্টা 25 মিনিট।
দীর্ঘ 2118 কিলোমিটার পথ অতিক্রম করার জন্য এই ট্রেন কাভার করবে 5টি রাজ্য।
পশ্চিমবঙ্গের পরেই নেক্সট স্টেট হলো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং একদম সবশেষ হলো গোয়া।
ট্রেনের টাইমিং আর কী কী বা ট্রেনটা ছাড়ে সেই সম্বন্ধে তোমাদের বলে রাখি। সোম, মঙ্গল, বৃহস্পতি আর শনি ঠিক রাত 11টা বেজে 20 মিনিটে শালিমার স্টেশন থেকে এই ট্রেনটি রওনা হয়। দুদিন জার্নি করার পর পরদিন দুপুর 3টে বেজে 45 মিনিটে vasco da Gama স্টেশনে এই ট্রেনের লাস্ট স্টপেজ।
একদম সঠিক সময় রাত 11টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেনটি কিন্তু ছেড়ে দিয়েছে।
এখন যেহেতু রাত হয়ে গেছে আর ট্রেন সফর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আজকের মতো গুড নাইট। কাল সকাল থেকে আবার তোমাদের এই টোটাল ট্রেন জার্নি আমি শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে, আমিও ঘুমের থেকে উঠে গেছি। সারা রাত ঘুম কিন্তু হয়নি, ওই কোনো রকম করে রাতটা কাটিয়েছি। আসলে ট্রেনের মধ্যে আমার খুব একটা ঘুম হয় না। সকাল সকাল উঠে গেছি, 7টা বাজে, ব্রাশ করে নিয়েছি, এখন একটু চা খাবো।
ব্রাশ করে বেশ অনেকক্ষণই বসেছিলাম চায়ের জন্য। আমি যেহেতু অনেক সকাল সকাল উঠেছি, এখনও প্যান্ট্রি কারের কেউ চা নিয়ে আসেনি। তারপর 15-20 মিনিট বসার পরে একজন চা নিয়ে এলো। চাটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু চাটা খুব বাজে খেতে, দেখেই বুঝতে পারছো চায়ের কালারটা। তারপরে কিছুক্ষণ পরে আরেকটা চা নিয়েছিলাম, এই চাটা কিন্তু বেশ ভালো খেতে।
সকাল সকাল
বাইরের এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে চা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখনও ঘুমাইনি, বেশ ঘুম ঘুমও পাচ্ছিল, বসে থাকতেও আর ইচ্ছে করছিল না, তাই এখন একটু দরজার সামনে এসেছি। আমরা কিন্তু ওড়িশা ছেড়ে অন্ধ্রপ্রদেশে ঢুকেছি। অন্ধ্রপ্রদেশের এদিকে আসতেই ওয়েদার কিন্তু পুরো চেঞ্জ, এদিকে এত গরম।
অনেক
স্টেশন আমরা পেরিয়ে এসেছি। ঘড়িতে এখন ওই 11টার মতো বাজে। IRCTC app থেকে খাওয়া অর্ডার দিয়েছি, কারণ খুব খিদেও লেগে গেছে। ট্রেনে বসে থাকলে না সারাদিন শুধু খিদে পেতে থাকে। ট্রেন এখানে একটা স্টেশনে দাঁড়িয়েছিল, এখানে আমাদের এই যে খাওয়া দিয়ে গেছে।
সকালে আমরা হালকা খাবারই অর্ডার করেছিলাম, এগ থালি। তার মধ্যে এই যে কী কী তরকারি ছিল ওগুলো জানিও না। সত্যি এদিকের খাওয়া দাওয়া না খুবই বাজে, আমি তো একদমই খেতে পারিনি, ওই একটু ডিম দিয়ে কিছুটা খেয়েছি।
সামনে স্টেশন আছে, তাই ট্রেনটা এখান থেকেই স্লো হয়ে গেছে। সামনের স্টেশনে 5 মিনিট হল্ট করবে, সেখানে একটু নামবো। এতক্ষণ ধরে ট্রেনের মধ্যে থাকতে থাকতে আর ভালো লাগছে না, আরও তো এখনও দুটো দিন বাকি আছে।
ট্রেন স্টেশনে থামতেই একটু ট্রেনের থেকে নেমেছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড গরম। এর থেকে তো ভেতরেই আরাম ছিল, তাই আর বেশিক্ষণ বাইরে না থেকে তাড়াতাড়ি করে ভেতরে চলে গেছি।
5 মিনিট পর যথারীতি আমাদের ট্রেন আবার ছেড়ে দিয়েছে। এটা আমরা গোদাবরী নদীর ওপর দিয়ে যাচ্ছি। গোদাবরী নদীর ব্রিজটা কিন্তু বেশ বড়।
తాడేపల్లిగూడెం. గోదావరి నది, గోదావరి, గోదావరి,
গোদাবরী,
গোদাবরী নদী।
రాజమండ్రి గోదావరి రివర్, గోదావరి వాటర్ బాగుంది చూసావా? చాలా వాటర్ ఉంది. విజయవాడ కృష్ణ.
वो ब्रिज बन रहा है ना, बहुत बड़ा है।
గోదావరి.
కరెక్ట్ గంట లేట్లో ఉంది.
ট্রেনে করে যেতে যেতে তো আমার যাই দেখি তাই খেতে ইচ্ছে করে। এখানে পেয়ারা দেখেছিলাম, তো পেয়ারাটাও নিয়ে নিয়েছি। পেয়ারাটা বেশ ভালো ছিল খেতে। প্রায় কিন্তু বিকেলও হয়ে গেছে, ওই যে দেখো সূর্য কিন্তু প্রায় অস্ত যায় যায়।
చెప్పమ్మా. ఇంకమ్మా.
একদিকে আমি যা ট্রেনের মধ্যে একদমই ঘুমোয় না, আর এই যে আমার পাশের জন সারাদিন শুধু ঘুমিয়ে আছে। এই যে এখন ডেকে আমি ঘুমের থেকে উঠালাম। এখানে না এক আজব রকমের সিঙ্গারা খেয়েছিলাম। আমি তো প্রথমে ভেবেছিলাম সিঙ্গারাই, তারপরে দেখি সিঙ্গারার মতো দেখতে ঠিকই, কিন্তু ভেতরে শুধু পেঁয়াজ ভরা। আমরা যেমন এদিকে সিঙ্গারা খাই ভেতরে আলু দিয়ে, কিন্তু ওটার মধ্যে শুধু পেঁয়াজ ভরা। বেশ ভালোই ছিল কিন্তু খেতে, ছোট ছোট ছিল দেখতে। রাত হয়ে গেছে, রাতের ডিনারটা অর্ডার করে দিয়েছিলাম। এই স্টেশনে ট্রেন থেমেছে, এখানে আমাদের রাতের খাবারটা দিয়ে গেল। আর আমি এখানে এসেছিলাম চিপস নিতে। এই স্টেশনে ট্রেন দেখলাম বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিল, প্রায় 10 মিনিটের মতো।
এ
আমরাও 10 মিনিট বাইরেই দাঁড়িয়েছিলাম, আর বেশ ঠান্ডাও লাগছিল, তার জন্য সোয়েটারটা পরে নিয়েছি।
এর
পরে যেহেতু আর ট্রেনের স্টপেজ ছিল না, তাই আমরা এখনই খাবারটা নিয়ে নিয়েছি। এখন 9টা বাজে, এত তাড়াতাড়ি আর খাবো না, 10টা বাজলে তখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। বাইরে তো পুরো অন্ধকার, আজকে আর কিছুই দেখা যাবে না।
রাত
রাতের বেলা জানালা দিয়ে বাইরেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। অল্প অল্প পাহাড় আছে এদিকটাতে, মনে হচ্ছে লাইটগুলো বেশ উঁচু থেকে। 10টার মতো বাজে, খিদে তো প্রায় লেগে গেছে, ভাবছি খেয়েই নিই। আজকে রাত্রিবেলা অর্ডার করেছিলাম বিরিয়ানি।
আর
বিরিয়ানির সাথে এগুলো জানি কি দিয়েছে, এটা একটা কিসের তরকারি, আর এটা আছে হলো টক দই। এখানে দেখলাম যে কোনো খাবারই নিই না কেন সব কিছুর সাথেই টক দই দেয়।
আমরা
যতবারই খাওয়া নিয়েছিলাম ততবারই কিন্তু IRCTC app থেকেই অর্ডার করেছিলাম, কারণ আমরা জানি যে ট্রেনের খাওয়া খুবই বাজে, প্যান্ট্রি কারের খাওয়া তো মুখে তোলাই যায় না।
না।
আমাদের ট্রেন এখন নেক্সট স্টপেজে এসে দাঁড়িয়েছে গুন্টু স্টেশনে। এখন কিন্তু বেশ অনেক রাত, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের মতো গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং।
মর্নিং বন্ধুরা, আমার সাথে তোমাদেরও আরও একটি নতুন সকাল। আজকেই কিন্তু আমাদের ট্রেন জার্নি শেষ। এখন প্রায় ওই 7টার মতো বাজে। আমি খুবই সকাল সকালই প্রতিদিনই ঘুম থেকে উঠে পড়ি, কারণ ট্রেনে অতক্ষণ আমি শুয়ে থাকতে সত্যিই পারি না। সকাল সকাল উঠে কিন্তু আমার ব্রাশ করা হয়ে গেছে। আর এই যে এখন একটু ট্রেনের সামনে এসে দাঁড়িয়েছি, কারণ সারা রাত ওই শুয়ে শুয়ে আর সময় কাটছিল না। আজকে বিকেল 3টে 4টের মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাব। আমাদের ট্রেনের টাইম তো 3:45, কিন্তু আমাদের ট্রেন অলরেডি 1 ঘন্টা লেট আছে, জানি না কখন গিয়ে পৌঁছবো। ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা এখন কর্ণাটকে আছি, এদিকের আবহাওয়া কিন্তু বেশ গরম। ভেতরে অবশ্য এসির হাওয়াতে আছি, বুঝতে পারছি না। যেই গেটটা খুলে বাইরে এসেছি অমনি একটা গরম হাওয়া, যতই ট্রেন চলুক না কেন পুরো কিন্তু গরম হাওয়া আসছে।
ଝିଅଟା ସେଇଟା ବାକି କଥା କୋଉଟା ଆଉ ସିଏ ଅଛି ମାନେ ତମରି ମେଡ଼ିକାଲ ଭିତରେ, ମେଡ଼ିକାଲ ଭିତରେ। ଆମ ଇଆଡ଼େ ଗୋଟେ ପୁତୁରାଟା ଅଛି, ଦି ଜଣ ମନ ବିବାହ ହେଇଗଲା ଯେ ଆସିଥିଲେ, ବିବାହରେ ଆସିଥିଲେ ମଲା, ମାନେ ଠିକ୍ ହେଇଗଲା ସବୁ।
না না না, আমি সেইটাই বললাম যে ওই ভেবে গেছে তো।
আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে কর্ণাটকের গাদাক স্টেশনে। এখানে একটু নেমেছিলাম, তারপর বেশিক্ষণ এখানে ট্রেন দাঁড়ায়নি, ট্রেনে উঠে একটু চা খেয়ে নিয়েছিলাম।
আজ না ভাত
খেতে ইচ্ছে করছিল না, তাই আর আইআরসিটিসি থেকে কিছু অর্ডার করিনি। বেশ কয়েকবার চা খেয়েছিলাম। তারপরে যে এখানে ট্রেন এসে দাঁড়িয়েছিল, এখানে তো শুধু ইডলি ধোসা এগুলোই পাওয়া যাচ্ছিল। এখান থেকে আমরা একটা ধোসা নিয়েছিলাম। ধোসাটা ছিল বেশ খেতে কোনো রকম, খুব একটা ভালো ছিল না, কারণ আমার তো ধোসা খেতে একদমই ভালো লাগে না।
না।
ধোসাগুলো সুন্দর প্যাকেট করে এনেছিল, তার সাথে সাম্বার আরও কী কী চাটনি টাটনি দিয়েছিল, সব কিছু নিয়ে ওই 50 টাকার মতো নিয়েছিল। প্রায় 10 মিনিট হয়ে গেছে এই স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে, এখনও পর্যন্ত আমাদের ট্রেন কিন্তু 1.5 ঘন্টা লেট হয়ে গেছে। তার মানে ওদিকে 3:45-এ নামানোর কথা, মনে হয় 5টার আগে আমরা নামতেই পারবো না।
যাই হোক,
ট্রেন লেট হলে আর কি করা যাবে। ধোসাটা নিয়ে আমি ট্রেনে উঠে গেছি, কিন্তু রোহান এখনও আসেনি, কারণ ট্রেন যেহেতু এখনও ছাড়েনি, ও এখনও বাইরেই দাঁড়িয়ে আছে।
ট্রেনে উঠে
ধোসাটা একটু টেস্ট করেছিলাম, খুব একটা ভালো লাগেনি, দু একবারই খেয়েছিলাম, বাদবাকিটা রোহান খেয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ধোসাগুলো পাওয়া যায় ওগুলো টেস্ট কিন্তু একদমই অন্যরকম, আর ওদিককার টেস্টগুলো একদমই অন্যরকম। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে পরবর্তী স্টেশনের উদ্দেশ্যে।
আমাদের
সিট ছেড়ে আমরা এখন এই সাইডের সিটে এসে বসেছি, কারণ এখানে যারা ছিল তারা নেমে গেল। এখানে এখন আর কেউ উঠবে না, কারণ কিছুক্ষণ বাদেই তো আমরা ভাস্কো ডা গামাতে পৌঁছে যাব।
সত্যি বলছি, আমার তো আর সময় কাটছিল না। 40 ঘন্টা কি মুখের কথা নাকি? প্রায় 35 ঘন্টার মতো পার করে নিয়েছি, এখনও আরও 5 ঘন্টার মতো কিন্তু বাকি আছে।
প্রায় দুপুর হয়ে গেছে, আর এই যে এখন আসতে শুরু করেছে নানান রকম খাবার। প্রথমে এখানে নিয়েছিলাম বাদাম মাখা, বেশ কিন্তু ভালো লেগেছিলো। ট্রেনে না এইসব খাওয়া খেতে বেশ ভালো লাগে। বাদাম মাখা যেতে না যেতেই এখন এসেছে মুড়ি মাখা। এদিকের মুড়িগুলো না জানি কেমন, দেখো কেমন হলুদ হলুদ, আর মাখলেও বা কেমন করে, জাস্ট খালি মুড়িগুলো দিল আর একটু ঝুরি ভাজা দিল আর পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে দিয়ে দিল। আমাদের ওদিককার মুড়ি মাখা যেমন কী সুন্দর সব কিছু দিয়ে আচার টাচার দিয়ে মেখে দেয়, এদিকে কিন্তু ঠিক ওরকমটা না। খেতে যেমনই হোক না কেন দেখতে কিন্তু কি ভালো লাগছে না। ঝুরি ভাজাগুলো উপর থেকে দিয়েছে, আমার তো ঝুরি ভাজাগুলো বেশি ভালো লেগেছিলো খেতে। আমাদের ট্রেন কিন্তু প্রায় গোয়াতে ঢুকতে শুরু করেছে, কারণ এখান থেকে অলরেডি টানেলগুলো শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানো গোয়া যাওয়ার আগে বেশ অনেকগুলো কিন্তু টানেল পড়ে।
একদম স্লো। বাবা আবার জামা কাপড় মেলে দিছে। না গো, টানেল।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে না?
এখানে একটা মন্দির আছে গো, দুধসাগর প্রায় কিন্তু চলে আসছে। এটা এটা কি মন্দির জানি না। ও মন্দির না, এটা চার্চ। চার্চ।
এখন ফোন না পড়ে ভালো করে সাবধান।
ফোন পড়ে গেলে তো খুব খুশি হবো আমি।
আমার বোন এটা।
তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে অনেকগুলো টানেল আছে, সবগুলো টানেল শেষ হলেই তারপরে আসবে হলো ফেমাস ওয়াটারফলস, dudhsagar waterfalls, যেটা দেখার জন্যই আমি কিন্তু ট্রেনে করে এসেছি। তবে এখন অবশ্য খুব একটা জল হবে না ওয়াটারফলসে, কারণ এখনও যেহেতু ঠান্ডা, বর্ষাকালে কিন্তু ওয়াটারফলসের রূপই অন্যরকম। ওই যে দেখো সামনে কিন্তু আরেকটা টানেল আসছে। টানেলে ঢোকার সময় ট্রেনটা একদম স্লো হয়ে যায়।
টানেলগুলোর ভেতরে ঢুকলে না খুব ভয় লাগে। আমি দেখছি এই যেখানে দুধসাগর, এই যে 11 নাম্বার টানেল, টানেল নাম্বার 11। ওটা নাকি
যা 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 বলবে।
এই যে দুধসাগর চলে আসছে। রোড আমাকে ধাক্কা দিও না। ওয়াও,
dudhsagar waterfalls তো বেরিয়ে এলাম। জল কিন্তু একদমই নেই, যেহেতু এখন শীতকাল তার জন্য জল একদমই কম। বর্ষাকালে dudhsagar waterfalls একদম দেখার মতো হয়।
জোরদার দেখলাম তো স্টেশন। কি দারুণ লাগছে। বেশ অনেকক্ষণই তো দেখা যায়।
শেষমেশ দীর্ঘ 40 ঘন্টা 25 মিনিট জার্নি করে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে vasco da Gama স্টেশনে। এখানেই ট্রেনের লাস্ট স্টপেজ, আমরা নেমে গেছি। এখন কিন্তু 5টার মতো বাজে। দেখো এখনও কিন্তু গোয়াতে কি রোদ, কলকাতার ওদিকে কি গরম, তার থেকে ডবল গরম এদিকে। আমরা স্টেশনের বাইরে যে বেরিয়ে এসেছি, স্টেশনের বাইরে বেরিয়ে আসতেই I love Goa এই লেখাটা দেখে কিন্তু পুরো মন ভরে গেল। এখান থেকে আমরা এবার যাব হলো কালাঙ্গুট বিচ। ওখানে আমাদের অলরেডি হোটেল বুক করা আছে।
তার জন্য আমাদের এখানে প্রথমে ট্যাক্সি ভাড়া করতে হবে।
হবে।
Shalimar থেকে vasco da Gama পর্যন্ত এই 40 ঘন্টা সম্পূর্ণ ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching. Bye bye বন্ধুরা।